নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট অনুযায়ী এবার বর্ষার আগমন সময়ের অনেক আগেই ঘটবে। নির্দিষ্ট সময় থেকে আট দিন আগে কেরলে বর্ষা ঢুকে গিয়েছে। আবহাওয়া দপ্তর অনুমান দুই থেকে তিন দিনের মধ্যে বর্ষা আসছে বাংলায়। এদিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস জানাচ্ছে আগামী সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির সিলেবাস জারি থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উপকূলবর্তী জেলাগুলিতে অধিক বৃষ্টি হবে। গোটা সপ্তাহ জুড়ে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, পশ্চিম, মধ্য ও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় বুধবার নাগাদ নিম্নচাপ তৈরির সম্ভাবনা। এই নিম্নচাপ পরবর্তী দুদিন আরও শক্তি বাড়াবে। এরই জেরে বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। হলুদ সতর্কতা জারি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। তারই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। বুধবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে গোটা উত্তরেই। সোমবারে অধিক ঝড় বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমরা দেখে নিই উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কোনতাই, দীঘাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। হলদিয়া, জয়নগর, মাঝেরপুর, গোসবা, শ্যামনগর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, কলকাতায় রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আরও উপরে উঠলে দেখা যায় আরামবাগ, চন্দননগরে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়ায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। সিউড়ি, মিঝাম, ধনবাদেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। নৈহাটি, রাজশাহীতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুমকা, দেওঘর, গোড্ডা, দুলন, মালদায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। ভগলপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। পূর্ণিয়া, করণদিঘি, কৃষাণগঞ্জ, আরারিয়াতে রয়েছে খুবই হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়িতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। দার্জিলিং, গ্যাংটক, লুচিংয়ে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ারে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এই বৃষ্টির কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ, যার ফলে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার উপকূলে প্রবেশ করেছে, যার ফলে এই সব অঞ্চলে দেখা যাচ্ছে তুমুল বৃষ্টি। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার উপকূলে তৈরি হচ্ছে নিম্নচাপ, যার ফলে এই বৃষ্টির সৃষ্টি। যদি দেখি আগামীকাল, আগামীকালও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের জেলায় জেলায়। আগামীকাল হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতায় রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বর্ধমান, শান্তিপুরেও রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়িতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রাজশাহীতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। নৈহাটি, দুমকা, দোলনেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। গোড্ডা, মালদায় রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটকেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ এতে থেকে বোঝা যাচ্ছে আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গে জেলায় জেলায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।